বরিশাল ভালো লাগে না, ভালো লাগে না এভাবেই, কোনো রিজন নাই।
কেন?
বরিশালের মানুষদেরকে ঝগড়াটে মনে হয় আর অনেক বেশি ফেক লাগে, যেটা আমিও জানি। মানে মাঝে মাঝে ভিডিও চোখে পড়লে স্কিপ করে ফেলি, কারণ মানে ফুচকা খেতে হবে।
খাওয়াটা
জি ভাইয়া, অনেক ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
আমি খিলা, আমি আর আমার বান্ধবী।
কে কে এসেছেন? বান্ধবী। কেমন লাগছে?
মোটামুটি ভালো লাগছে, বাট অনেক বেশি গরম।
হ্যাঁ, গরম।
গরমটা ভালো লাগতেছে না। এছাড়া আসছি, মাত্র আসছি, মানে বেশিক্ষণ হয়নি, তো ঘুরবো, ভালোই লাগতেছে, খারাপ না।
কি কি দেখলেন?
কি কি দেখছি এখনো পর্যন্ত কিছু দেখি নাই তেমন। দেখতেছি মানুষের ভিড় আর ভিড়, আর কিছু দেখি নাই।
ভিড় আর ভিড়, অনেক বেশি গরম।
আর অনেক বেশি গরম।
এর আগে আসা হয়েছিল?
পয়লা বৈশাখে এর আগে অনেক বছর আগে আসা হয়েছিল, বাট রিসেন্টলি তো পয়লা বৈশাখ পালনই করা হচ্ছে না। তো এই বছর যেহেতু পয়লা বৈশাখটা তেমন ভাবে পালন করা হচ্ছে, তো এই বছর আসলাম আর কি।
মেলায় এসেছেন কার সাথে?
মেলায় তো আমার বান্ধবীর সাথে এসেছি, মেলায় তো আসেনি।
দুই বান্ধবী।
হ্যাঁ, দুই বান্ধবী মিলে।
মানে এটাই তো রমনার বটমূলের এটাই মেলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই বান্ধবী ঘুরে ঘুরে কি দেখলেন?
ঘুরে ঘুরে আপাতত ছবি তুলতেছি। এই তো কনসার্ট হচ্ছে, ওটা দেখবো এভাবে।
আচ্ছা, বাসায় ফেরা হবে কখন?
বাসায় তো ঘুরবো, ছবি তুলবো, খাবো, তারপরে ফিরবো।
কি খাবেন আজকে? পান্তা ইলিশ?
পান্তা ইলিশ তো অবশ্যই খেয়েছি। আর হলো এখন বাসায় মানে এখন ফুচকা খাবো। মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিসই তো ফুচকা। তো ফুচকা ফুচকা পছন্দ করে কেন জানি না, বাট মেয়েদের ফুচকা অনেক বেশি পছন্দ।
মেয়েরা ফুচকা পছন্দ করে কেন?
ফুচকা দেখলে মেয়েরা মানে লোভ সামলাতে পারে না। যে কোনো জায়গায় ফুচকাই আমরা মেয়েরা মানে খেতে পছন্দ করি।
তাই?
হ্যাঁ,
মানে ফুচকার ভিতরে বিশেষত্ব কি আছে?
ফুচকার ভিতরে বিশেষত্ব কি আছে আমি জানি না, বাট ফুচকা নিয়ে অনেক ট্রল হয়। বাট তারপর আমরা অনেক ধরনের ভিডিও দেখি, তারপর আমরা ফুচকার প্রতি লোভ যেটা, এটা আমরা সামলাতে পারি না, আমরা ফুচকা খাবোই,
ফুচকা তো হচ্ছে পা দিয়ে পেরে পেরে বানায়।
যেটা আমিও জানি। মানে মাঝে মাঝে ভিডিও চোখে পড়লে স্কিপ করে ফেলি, কারণ মানে ফুচকা খেতে হবে।
খাওয়াটা যত কিছু থাকে ফুচকা খেতে হবে, এই জন্য স্কিপ করেন।
হ্যাঁ, ফুচকা, হ্যাঁ ফুচকা অনেক পছন্দ।
পছন্দের,
বাট যে কোনো জায়গার ফুচকা আবার খাই না, এটা সত্যি কথা। কয়েকটা সিগনেচার জায়গা আছে যেগুলো ফুচকা অনেক মজা, ওখানে খাওয়া হয় বেশি। বাট বাইরে বের হলে যদি ফুচকা খেতে মন চায় তখন আর কি খাই।
আপনার ব্যক্তিগত পছন্দের জেলা কোনটা? কোন জেলার মানুষ আপনার ভালো লাগে?
কোন জেলার পছন্দর তেমন কোনো জেলা না, ঢাকায় আমি যেহেতু, তো আমার ঢাকার মানুষই ভালো লাগে।
আপনি ঢাকায়।
জি, বরিশাল ভালো লাগে না, ভালো লাগে না এভাবেই, কোনো রিজন নাই।
বরিশাল কেমন লাগে? কেন?
বরিশালের মানুষদেরকে ঝগড়াটে মনে হয় আর অনেক বেশি ফেক লাগে।
বরিশালের মানুষ অনেক নেই।
মানে আমি সবাইকে বলতেছি না, কিছু কিছু মানুষ, আর সবাইকে আমি ডিসরেসপেক্টও করতেছি না, বাট আমার ভালো লাগে না, পার্সোনালি ভালো লাগে না, এই জন্যই বললাম।
তাই? নোয়াখালীর পোলাপান,
নোয়াখালী পোলাপানরা তো একটু মানে ফানি টাইপের হয়, ভালোই, খারাপ
নোয়াখালী পোলাপান পানি।
ফানি টাইপের আমার লাগে যে কয়জনকে আমি দেখি।
বরিশাল এবং নোয়াখালী দুই জেলার কোন ছেলেরা ভালো?
আমি জানি না, বরিশালের মানুষও ভালো খারাপ আছে, নোয়াখালীরও আছে, সবাই আছে। আমি তো কারোকে বলতে পারবো না খারাপ ভালো, তাই না?
কোন জেলার মানুষ দেখে বেশি ভয় পান?
বরিশালের মানুষকে ভয় পাই।
বরিশাল।
আর ঢাকায় আরো অনেক ভয়ঙ্কর হয়,
ঢাকায় আরো অনেক ভয়ঙ্কর।
ভালো হয়, অনেক ভালো হয়, আবার অনেক ভয়ঙ্কর হয়।
একটু চুজ করবেন?
জেলা চুজ করবো, আমি কোনো মানে স্পেশাল জেলাতে বিয়ে করবো এমন কোনো আমার মানে ঠিক করা নাই। আমি একজন ভালো মানুষ চাই, সে যে জেলারই হোক আমার সমস্যা নাই। আমি বরিশালে পছন্দ করি না, এখন যদি আল্লাহ ভাগ্যে লিখে রাখে বরিশালে, তাতে তো আমার কোনো সমস্যা নাই। বাট যেই জেলারই হোক আমি চাই এমন একজন মানুষ যে কিনা আমার প্রতি লয়াল হবে, যে আমাকে ভালোবাসবে, যে আমাকে যত্ন করে আগলে রাখবে। অনেক টাকা পয়সার প্রয়োজন নাই, আমাকে অল্প অল্প করে খুশি করলেই হবে।